নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি মায়ের হাতের তৈরি চিংড়ি শাকের ডাল। প্রথমে মুসুর ডালকে নুন ও হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়ে ডাল কাটার মাধ্যমে মুসুর ডালটিকে একটু ঘাঁটতে হবে। এরপর কড়ায় তেল গরম হলে ফোড়নের জন্য একে একে শুকনো লঙ্কা, চিনি, সমরা, এলাচ, কালো জিরা ও জিরা দিতে হবে। ফোড়ন দেওয়ার পরে অল্প নেড়ে এরপরে কুচনো পেঁয়াজ ও তেজপাতা দিন এবং বাদামি হওয়া পর্যন্ত নাড়তে থাকুন। পেঁয়াজ বাদামি হয়ে এলে এরপর হলুদ, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিন। মশলাগুলো কষে আসলে এরপর আদা বাটা দিন এবং অল্প নাড়তে থাকুন। আদা বাটা দেওয়ার পরে জল ঝরিয়ে রাখা শাক দিন এবং খুন্তির সাহায্যে নাড়তে থাকুন। মশলার সাথে শাক ভালো করে মিশে আসলে এরপর নুন ও হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা মুসুর ডাল দিন এবং দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রাখুন। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা অবশ্যই এই রেসিপিটিকে একবার ট্রাই করুন এবং কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। এরপর ঢাকনা খুলে ডাল ফুটে আসলে একটি পাত্রে ঢেলে রাখুন এবং গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন।